নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খেজুরের গুড়ের পায়েস। তো এই খেজুরের গুড় কিভাবে আমি স্টোর করে রেখেছি সেটাই আজকে আপনাদের সামনে পায়েস বানাতে বানাতে শেয়ার করব। তো সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকুন রেসিপিটা। পায়েসের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ হাফ লিটার 500 গ্রাম, আর এখানে রয়েছে খেজুরের গুড়। দেখতে পাচ্ছেন খেজুরের গুড় আমি এখনও কিন্তু রেখে দিয়েছি। তো গত বছরের গুড় আমি এই বছর পর্যন্ত খেয়েছি। আমি গুড় স্টোর করে রেখে দিই এইভাবে, একটু যখনই মন চায় খেজুরের গুড়ের পায়েস করে খাই। তো এবছরও আমি একটু গুড় রেখে দিয়েছি, এটাই একটু একটু করে আমি বানিয়ে বানিয়ে খাবো। তো খেজুরের গুড়ের পায়েস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার তো ভীষণই ভালো লাগে খেজুরের গুড়ের পায়েস। তো আজকে তাই বানার ইচ্ছে হলো যে একটু পায়েস বানাই। তা দুধ নিয়ে আনিয়ে নিয়েছি, আর এখানে খেজুরের গুড় রয়েছে, আর চাল বাড়িতেই থাকে আমার রাখা। তো চলুন দেখি কিভাবে বানাচ্ছি। এখানে অল্প দুধের সঙ্গে আমি জল মিশিয়ে ফুটতে দিয়েছি। এর মধ্যে আমি এই যে কামিনী আতপ চাল পায়েসের জন্য এটা ধুয়ে নিয়েছি, এবার এটা ঢেলে দেবো। আঁচটা কমিয়ে দিলাম, যেহেতু দুধ আছে বলে উতরাচ্ছিল। এবার চালটা দিয়ে দেবো, পায়েসের চালটা। চালটা দিয়ে নিয়েছি পুরোটা, এবার সেদ্ধ হয়ে যাক। এবার চালটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি এক এক করে সব জিনিস দেবো। চালটা সেদ্ধ হয়ে এসছে, এবার অল্প অল্প করে আমি দুধ ঢালবো। এইভাবে করলে কি হয়, খুব বেশি দুধ লাগে না, আর পায়েসটাও খুব সুস্বাদু হয়। বন্ধুরা দেখুন চালটা একদম ফেটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে নেবো চিনি। এই কাপের এক কাপ আমি চাল নিয়েছিলাম, তো এই কাপের চিনি দিচ্ছি, কারণ ডাইরেক্ট গুড় দেওয়া যাবে না, নাহলে দুধ অনেক সময় ফেটে যেতে পারে। ওই জন্য আমি ডাইরেক্ট গুড় দিই না, আগে একটু চিনি দিয়ে মিষ্টি করে নিই, তারপর আমি গুড়টা দিই। আর খুব বেশি মিষ্টি খাই না পায়েসে, ওই জন্য বেশি দিলাম না। মিষ্টিটা আপনাদের নিজস্ব অনুযায়ী মতো নিয়ে নেবেন। একটু ফুটে উঠলে তারপর আমি গুড়টা দেব। পায়েসটা ফুটে গেছে চিনি দেওয়ার পর, এবার আমি গুড়টা দিয়ে নিচ্ছি। এই হাতার আমি 3 চামচ গুড় দিয়েছি, ছোট হাতা।
যেহেতু এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, তো আমি এখানে কোনো এলাচের ব্যবহার করিনি, এলাচ দেবো না, কারণ খেজুরের গুড়েরই একটা সুন্দর ঘ্রাণ আছে, ওই জন্যে এলাচ ব্যবহার করছি না। সবশেষে দিয়ে নিচ্ছি কাজু আর কিশমিশ। সব দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা শুধু দেখুন। তো এইরকম অসময় খেজুরের গুড়ের পায়েস খেতে কার কার ভালো লাগে? তো যদি ভালো লাগে অবশ্যই গুড়টাকে স্টোর করে রাখতে হবে, আর সেটা অবশ্যই ফ্রিজ, যদি ফ্রিজ থাকে তাহলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। আর যদি চান যে অনেকটা সময় ধরে স্টোর করে রাখবো, তাহলে মাঝে মধ্যে অবশ্যই একটু গুড়টাকে গরম করে নিতে হবে। মাঝে মধ্যে গরম করে ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আমার যে কোনো ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, আর আমার পেজটিকে ফলো করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করব সবার পাশে থাকার। আর অবশ্যই আমার রেসিপিটা দেখবেন, একবার অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে, যে আমি কম দুধে কীভাবে পায়েসটা বানালাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টে নিশ্চয়ই বলবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন নিজেদের পরিচিত পরিজনদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।